আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অবিশ্বাস্য অফারে ধামাকা সেলে 2026 সালের 1 জানুয়ারি থেকে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম বিশাল ডিসকাউন্ট অফারে 3D bedsheet, 3D bedsheet মাত্র 1290 টাকা, চার পিসের অসাধারণ প্যাকেজ। একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার পাবেন। প্রতিটি চার পিসের অসাধারণ প্যাকেজে প্রতিটি কিং সাইজ চাদরের সাইজ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 7 ফিট 8 ফিট এবং দুইটি মাথার বালিশের কাভার পাবেন, খুবই অসাধারণ সেন করা। একটি কোল বালিশের কাভার পাবেন। মোট একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, মাত্র মাত্র 1290 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের কাছে আরও পাবেন খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের 3D dining set এবং প্রতিটি চাদরের সাথে ইচ্ছে করলে ম্যাচিং করে ডাইনিং সেট ম্যাচিং করে নিতে পারবেন। প্রতিটি ডাইনিং সেটের প্রাইস হচ্ছে মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। এই অফার সীমিত সময়ের জন্য। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। পণ্য হাতে পাওয়ার পরে পণ্য চেক করবেন, যদি ভালো লাগে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমাদের কোনো অভিযোগ থাকবে না। এবং আপনার ইচ্ছে করলে আমাদের এই প্রতিটি ডাইনিং সেট এবং চাদর, দরজা, জানালার পর্দা ম্যাচিং করে সব কিছু নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে চেক করবেন, যদি ভালো লাগে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দিবেন। আমাদের কাছে পাবেন প্রতিটি ডাইনিং সেট পাবেন 60 ইঞ্চি, 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার পাবেন মাত্র 21-18, মাত্র 21-18 প্রতিটি চেয়ার কাভার। যারা অর্ডার করতেন দ্রুত ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। ঝটপট অর্ডার করবেন, ঝটপট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে পণ্যের টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ, একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করি। এবং আরও সুখবর হচ্ছে আমাদের প্রতিটি ডাইনিংয়ের সাথে পাবেন ছয়টি চেয়ার কাভার, একটি ডাইনিং ছয়টি চেয়ার কাভার, মাত্র 7 পিসে এক সেট, থ্রি ডাইনিং সেট মাত্র 990 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই অফার সীমিত সময়ের জন্য। আপনারা জানেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পণ্য পাঠাই, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আরও সুখবর হচ্ছে আপনারা অনেকে দরজা জানালার পর্দা চান, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম দরজা জানালার 3D দরজা জানালার পর্দা। প্রতি পিস পর্দা পাবেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে চেক করবেন, ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। রিটার্ন করলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না ইনশাআল্লাহ, যদি পণ্য আপনার মন মতো আমি না দেই।
আমাদের এই প্রতিটি ডিজাইনের কাছে আছে অসংখ্য অসংখ্য কালার। প্রতিটি ডিজাইনের সাথে পাবেন 5 থেকে 6টি কালার, 5 থেকে 6টি কালার। আপনার যে যেটা নেবেন অবশ্যই পণ্যটি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম।